শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো ভালো দিন দিয়ে শুরু করছি। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে। তো সকাল সকাল উঠে কিন্তু আমি বাইরে বসে আছি। তো বসে বলতে একটু বাইরেটায় হাঁটাহাঁটি করছিলাম, আর এখানে দেখছিলাম এইটা রান্নার ঘরে সব বাসন টাসন নিয়ে যাচ্ছিলাম। আর ছোট মেয়ে আমার সব কিছু মানে ও বিশেষ করে বেশি পছন্দ করে ঘর গোছাতে।
মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন বাজে হচ্ছে 9টা, এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে না অনেক আগে উঠেছি, উঠে আর কি বাইরে বেরিয়ে আসলাম। তো কালকে সারা দিন সারা রাত জেগে কাজ করা হয়েছে, অনলাইনে কাজ করা হয়েছে। তো শরীরটা ভালো না, ঘুম না হলে তো এমনিতে ভালো লাগে না, তোমরা সবাই জানো। তো উঠছি, রিয়া হচ্ছে বাসন টাসন মাজলো, আর রাজিয়া হচ্ছে বিছানাটাকে গুছালো, আর আমি এখানে বসে আছি। তো দিনেও জেগে আছি, রাতেও জেগে আছি, দিয়ে শরীরটা খুব খারাপ, প্রচুর জ্বর চলে আসছে, আর শরীরটা কেমন যেন একটা লাগছে, খুব খারাপ লাগছে, চোখগুলো যন্ত্রণা করছে, জ্বালা করছে, মাথাটাও যেন জ্বালা করছে। তো এখন এখানে একটু বসে আছি, এখন মুড়ি টুড়ি খাবো, তারপরে চলো সারাদিন সঙ্গে থাকো, কি করি আর কোথায় যাই। তো চলো এখন মুড়ি।
তো আমি হচ্ছে বসেই আছি, কারণ কি বলতো আমার দুদিনে প্রেশারটা এত লো হয়ে গেছে, মাথা ঘুরছে যে উঠে দাঁড়াতে পারছি না। তো রিয়া আমাকে বলল যে মা আজকে আমি রান্না করব, তোমাকে করতে হবে না।
বন্ধুরা বাজে এখন 4টা, আর রান্না বান্না করে খেয়ে দিয়ে শুয়ে গেছিলাম। বললাম যে শরীরটা খুব একটা ভালো লাগছে না, একটু মানে ঘুম দিলাম, 1-1.5 ঘন্টার মতো ঘুমালাম। ঘুমানোর পরে উঠে দেখি একটু ভালো লাগছে, একটু মাইন্ডটা হলো একটু মানে সজাগ হলো আর কি, যে তবে দুর্বল প্রচুর লাগছে, আর মুখ যেন শুকিয়ে যাচ্ছে, ভিতরে মানে জল অভাব, শরীরটাতে জলের অভাব এরকম মনে হচ্ছে। কথা বলতে বলতে দাঁতটা লেগে যাচ্ছে। তো যাই হোক, আজকে যাওয়ার কোনো রকম প্ল্যান ছিল না, যাবো না বলেছিলাম। তারপরে দেখছি যে দেখো রিয়া রেডি হয়ে গেছে। ও যেহেতু রেডি হয়ে গেছে, তারপর ওকে না নিয়ে গেলে তো আর পারি না, একা তো যাবেও না। তারপর ভাবছি ক্লাসটাও নষ্ট হয়ে যাবে, কোনো রকম করে যাই, ওখানে শুধু বসে থাকবো গিয়ে চুপচাপ, এটাই ভাবলাম। তো সেই জন্যই রেডি হলাম, না হলে আমার আজকে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, শরীরটা এত খারাপ দেখে। তো তার মনে হচ্ছে দেখো এত ঘুম যদি মানে না ঘুমিয়ে রাত জেগে কাজ করলেও এই অবস্থা হয়, আবার এদিকে তো এই সারাদিনের এই সব কিছু তো আবার আছেই সব কিছু। তো চলো আমি 4:30। তো ও জুতা পরবে, আর রাজিয়া হচ্ছে যাবে না, রাজিয়ার হচ্ছে পড়া আছে 5:30টায়, 5টায় তো শুরু হয় মাঠ, আর 5:30টায় পড়া, আসতে পারবে না কোনো রকমভাবে। তো গলাটাও চেঞ্জ হয়ে গেছে, কেন যেন গলাটা বসে গেল আর কি, কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না বন্ধুরা। তো চলো
এই যে মাঠে রিয়াকে ছেড়ে দিয়েছি আর আমি বসে আছি। তো বসে থাকতে থাকতে হঠাৎ করে দেখছি সন্ধ্যা হয়ে গেল। তো চারিদিকে কেমন যেন অন্ধকার হয়ে আছে। তো আমি ভাবছি এমনি মনে হয় এরকম দিনে তো হঠাৎ কখনো কালবৈশাখী ঝড়, কখনো বৃষ্টি, কখনো দমকা হাওয়া এরকম হতেই থাকে। তো সেই মতো আমিও ভাবলাম যে আজকে মনে হয় ওয়েদারটা একটু এরকম হবে কিছু একটা আর কি। তারপরে বন্ধুরা কথা বলতে বলতে হঠাৎ করে মানে বৃষ্টি চলে এলো। এমন বৃষ্টি এলো তো মনে হচ্ছে শ্রাবণ মাসের বৃষ্টি। কি করব বলো তো, ছোট মেয়েকে ঘরে রেখে আসছি, কারণ ওর পড়া ছিল। তো ও বলছে মা আজকে আমি যাব না। আর আমি ভেবেছিলাম একে ছেড়ে দিয়ে মুহূর্তের মধ্যে চলে যাব ছেড়ে দিয়েই, কিন্তু যখন আকাশটা একটু চমকাচ্ছিল তখন রিয়াকে আমার দিকে ইশারায় ডাকলাম, কিন্তু ও দেখতেই পায়নি। হঠাৎ করে যে এরকম রাস্তায় আটকা পড়ে যাব কখনোই ভাবিনি। এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর ঝড় বৃষ্টি দেখে ভয় পেয়ে গেলাম। ছোট্ট মেয়েটা ঘরে হয়তো চিৎকার করে কান্না করছে, কারণ কি বলতো, ও মেঘ চমকালে এত ও ভয় পায়, আমরা থাকলেও দরজা জানলা সব কিছু বন্ধ করে দেয়। আর ও বিশেষ করে বিদ্যুৎ চমকানোটা ও প্রচুর ভয় পায়। কিন্তু এখানে দাঁড়িয়ে আছি আর ভাবছি যে সত্যি যে আজকে এরকম বিপদের মুখোমুখি হয়ে যাব ভাবতেই পারিনি। রাস্তায় কোনো মানুষজন নেই, প্রত্যেকে যে যার মতো করে ছুটে চলে গেছে। আর আমিও আসছিলাম, কিন্তু তারপরে দেখলাম যখন জোরে বৃষ্টিটা আসছে তখন ভাবলাম যে না আর যাওয়া যাবে না, এখানে একটু থেমে যাই, কারণ রিয়ার এমনিতেই জ্বর জ্বর, শরীরটা খারাপ, আমারও সেম। তো বৃষ্টিতে ভিজলে হয়তো আরও শরীর খারাপ হবে, কারণ প্রথম বৃষ্টি এটা। আর ফাল্গুন মাসে এরকম বৃষ্টি বন্ধুরা আমি কখনো দেখিনি। তো তোমাদেরকে দেখানোর জন্য একটু রেকর্ড করলাম। মনে হচ্ছে শ্রাবণ মাসে ঝমঝমিয়ে বৃষ্টি। দোকানের একটা বারান্দায় এইভাবে ঠিক দাঁড়িয়ে আছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু এত বৃষ্টি আমার এই ফাল্গুন মাসে প্রথম চোখে দেখা। সত্যি রাস্তাটা একদম ভর্তি হয়ে গেছে। একটু কিছুক্ষণ থমকে বৃষ্টিটা দাঁড়ালো, আর একটু আসলাম কয়েক পা হাঁটার পরে সেম আবারও সেই জোরে জোরে সেম একই বৃষ্টিটা। আবার এখানে দেখো, এখানে এসে আবার দাঁড়িয়ে গেলাম। এরকম মনে হচ্ছে বন্ধুরা এই বৃষ্টিটা দেখে যে এটা শ্রাবণ মাস, তাই না? মনে হয়নি যে ফাল্গুন মাস। ফাল্গুন মাসে কত চড়া রোদ হয় আর হাওয়া দেয়। মনে হচ্ছে ধীরে ধীরে আমরা যেমন পরিবর্তন হচ্ছি, মানুষের আচরণ, ভাষা, চলাফেরা সব কিছুই সেরকম মনে হয় প্রকৃতি, ওয়েদার সব কিছুই পরিবর্তন হচ্ছে। এত বৃষ্টি কখনোই দেখিনি। তো যাই হোক চলো, তারপরে অবশেষে চলে এলাম বাড়িতে। এসে দেখছি তো ও তো জোরে জোরে কান্না করছে, চিৎকার করছে, কারণ কি বলতো বৃষ্টি দেখে ও ভয় পায় প্রচুর। তারপরে একা, আবার এদিকে আবার কারেন্ট চলে গেছে, সব মিলিয়ে একদম বিপদের মুখে।
তো দেখলে তোমরা মাঠ থেকে আসার সময় এত মানে ভালো গেলাম, তারপরে এত বৃষ্টি, মনে হচ্ছে শ্রাবণ মাসের মতো মানে অঝোরে বৃষ্টি। তারপরে আস্তে আস্তে রাস্তায় দুটো জায়গায় লুকালাম, একটু কমলো, তারপরে আবার একটু আসছি, একটু কমলো, আবার একটু আসছি, এরকম করতে করতে তারপরে অবশেষে বাড়িতে পৌঁছালাম, বৃষ্টিটা কমে গেল। তো বাড়িতে আসার পরে রুটি বানালাম, রুটি বানিয়ে আমি রুটি খেলাম, ওরা ভাত খেলো আর একটা করে রুটিও খেলো। তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আজকে ভাবছিলাম যে যাব না, যেহেতু আমার শরীরটা একটু খারাপ লাগছে, প্রেশারটা একেবারে কমে গেছে, লো হয়ে গেছে। আর আসলে কি বললাম তোমাদেরকে যে রাত জেগে কালকে সারাদিনও কাজ করেছি, আবার সারা রাত জেগেও কাজ করেছি, এই জন্য না প্রচুর ঘুম পাচ্ছিল শুধু। তো এটাই, তো ও যেহেতু যাবে, নাহলে ক্লাসটা আবার মিস্টেক হয়ে যাবে, তো সেই জন্য গেলামই, ওর জন্যই গেলাম, নাহলে যাওয়ার কথাই ছিল না। তারপরে অবশেষে ভিজে ভিজে এলাম, কাপড় চোপড় সব কিছু ভিজে গেছে রিয়ারও আমারও। তো ওগুলো এখন আর রাতে আর হাত দিব না, কাচাকাচি কিছুই করবো না, ওইভাবে রেখে দিয়েছি, কালকে কাচাকাচি সব কিছু করবো। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, তো চলো কি খেলাম দেখা দিচ্ছি। এই যে রিয়া হচ্ছে ভাত খাচ্ছিল আর খেতে খেতে রেখে দিল, আর খাবে না। আর এইখানে হচ্ছে একটা তরকারি করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, আলু আর গাজর আর মুসুর ডাল দিয়ে সব কিছু দিয়ে। আর এই যে এখানে হচ্ছে ওল মাখা ছিল, আর এই যে আমার জন্য রুটি, তো একটা রুটি রেখে দিলাম এটা সকালে খাওয়ার জন্য। আর রিয়া তো জানোই, এই যে আচার ছাড়া ওর হচ্ছে চলে না, এই আচার আর ভাত দিয়ে খাচ্ছিল, তাতে এটুকু আর খেতে পারলো না, বাস রেখে দিয়ে চলে গেল। এখন ওইটা করে এই যে বিছানা রেডি। আজ থেকে আমি সিস্টেম করেছি কি যে দিনের বেলা চেঞ্জ করতে হবে রাতের বেলায়, নাহলে ঘুমানোই যাবে না। দিনের বেলা যেটায় থাকি সারাদিন ওখানে লাফালাফি করে, এই জন্য আর ঘুমে হয় না। মশারিটা নিয়ে আয়। তো এই হলো সারাদিনের ব্যস্ততা। আর আজকে এত গরম, ভাবছি জানলাটা এইটুকু ফাঁকা রেখে দিব, লাগাবো না, কারণ এত গরম। রাত্রিবেলা অর্ধেক রাত্রিবেলা উঠে কি করি বলো তো, ফ্যান চালাই, পাখা চালাই। আজকেও সেম করেছিলাম, কালকেও সেম সেটাই করেছিলাম। তবে যেমন গরমটা ছিল সেরকম আজকে বৃষ্টিটাও হলো। বৃষ্টিটা মনে হচ্ছিল না যে এটা হচ্ছে ফাল্গুন মাসের বৃষ্টি, মনে হচ্ছিল যেন শ্রাবণ মাসের বৃষ্টি, এত জোরে হলো। তো ওই মুহূর্তটায় আমি ওই রকমভাবে রেকর্ড করতে পারিনি। হ্যাঁ কি? হ্যাঁ, তো এটা হচ্ছে বিছানায় পড়েছিল, এই যে রিয়া আমাকে এটা দিল, 2টা টাকা পড়েছিল কোথা থেকে, তো চলো রেখে দিই।